রথের আগের দিনেই কলকাতার মোহাম্মদ আলী পার্কে দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। সকাল থেকে দুর্গাপুজোর খুঁটি পুজো উপলক্ষে মোহাম্মদ আলী পার্কে দেখা যায় মানুষের ঢল। উদ্যোক্তারা ছাড়াও বহু রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সমাজসেবীরা উপস্থিত ছিলেন। প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি থেকে শুরু করে পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায়, সমাজসেবী দারা সিং, রতন বণিক, নোবল মণ্ডল, স্বর্ণালী মিশ্রা, প্রভাত তিওয়ারি। মুখ্য আয়োজক ছিলেন সুরেন্দ্র শর্মা মহাশয়, অশোক কুমার ওঝা, রমেশ লখোটিয়া, প্রমোদ চন্দ। সকাল 10:30টা থেকেই পুজো অর্চনা এবং আরতির মাধ্যম দিয়ে পুজোর শেষে খুঁটি পোতা হয়। খুঁটি পুজো উপলক্ষে নোনতা এবং মিষ্টি বিতরণ করা হয়। পুজো কমিটির পক্ষ থেকে এই যে জানান, এই পুজো বহু বছরের পুজো, 56 বছর ধরে ধুমধাম সহকারে মোহাম্মদ আলী পার্কের পুজো হয় আসছে, পুজো হয়ে আসছে সারাটা বছর। অনেকেই অপেক্ষা করে থাকে কখন দুর্গাপুজো আসবে আর মোহাম্মদ আলী পার্কে পুজো দেখা হবে।
এই পুজোতে আমাদেরকে আসতেই হয়। আমরা যারা রাজনীতি করি, সামাজিক সমাজসেবার কাজকর্মের সঙ্গে যুক্ত, এই পুজো একটা নতুন করে মাত্রা দেয় আমাদেরকে। এই পুজো এই অঞ্চলের মানুষরা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সকলে মিলে এই পুজোটাকে আলিঙ্গন করে, এই পুজোতে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই পুজোতে সামিল হন। আজকে খুঁটি পুজোর মাধ্যমে এই পুজো সারা এই অঞ্চলে, শুধু এই অঞ্চল বললে ভুল হবে, বৃহত্তর গ্রেটার বড়বাজারে একটা নতুন আলোকপাত। এবং এই পুজো কলকাতা শহর, কলকাতা শহর মানে বাংলার একটা বড় পুজো। এই পুজো দেখতে বিভিন্ন যেরকম জেলা থেকে মানুষজনেরা আসে, সেই সঙ্গে যারা বিদেশ থেকে আসেন কলকাতার আলোকমালা দেখতে, তারা পর্যন্ত এই পুজো মিস করেন না। এই পুজোর অনেক, একদিন এই পুজো 56 বছর আগে, 55 বছর আগে এ পুজো একটা কোটিয়ারে হতো, একটা বাড়ির চকে হতো। সেই চক থেকে নেমে তারাচাঁদ দত্ত স্ট্রিট, তারপরে এত ভিড় প্রশাসনের জন্য এটা মোহাম্মদ আলী পার্কে করে দেওয়া হয়েছে।
এই জমিতে একটা উৎসব মহল তৈরি হয়ে উঠেছে। রথযাত্রা থেকে শুরু হবে, মা দুর্গা আজকে খুঁটি পুজো হলো, লাগাতার পুজোটা চালু হলো। কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, এর মধ্যে ছট পুজো, সব পুজো এই দিক থেকে শুরু হয়। বাংলাকে দেখার জন্য পুরো বিশ্ব তাকিয়ে থাকে কি দুর্গা পুজো একটা মহা উৎসব। পশ্চিম বাংলার মধ্যে এরকম ভাবে হয় কি বোঝাই যায় না কে হিন্দু আছে, কে মুসলিম আছে, কে শিখ আছে, সে ইসাই আছে, সবাই একত্রিত হয়ে এই পুজোটা, উৎসবটাকে এইরকম মেলা মধ্যে, প্রাঙ্গণের মধ্যে তবদিল হয়ে যায়। কোনো গ্রাম অঞ্চলে গেলে আপনি হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক পাবেন। দুর্গা পূজা এত আস্থার বিশ্বাসের কেন্দ্র আছে। এ আমার জননী আছে, তার মায়ের ছেলে আমরা আছি। জয় মা দুর্গা।
বাংলা জুড়ে নয়, ভারতবর্ষের নাম করা। আমাদের পশ্চিমবাংলায় সব থেকে বড় পূজা হচ্ছে মা দুর্গার পুজো। মা দুর্গার পুজো স্টেট মানে বাংলার মানুষ আনন্দে জেগে ওঠে। আজকে মোহাম্মদ আলী পার্ক এটা আজকের গল্প নয়, খালি বাংলার গল্প নয়, ভারতবর্ষের মানুষ এই পুজোর উপরে তাকিয়ে আছে এবং আমরা হিন্দু, মুসলিম, ইসাই সবাই মিলে এই পুজোতে জড়িত আছি।
আগের বছর আমরা ওই মোহাম্মদ আলী পার্ক, পুরনো মোহাম্মদ আলী পার্ক পাবো, যেটা আমাদের ঐতিহ্য ছিল। আর পুজো তো কন্টিনিউ হচ্ছে, পুজো তো আমরা কন্টিনিউ করছি, মাকে আমরা সবসময় ডাকছি। বাট ওই যে ঐতিহ্যটা, এটা আমাদেরকে কর্পোরেশন যদি বানিয়ে দিয়ে দেয় তাড়াতাড়ি, তো আমরা ওই ঐতিহ্যটা আবার
কারণ দিদি, আমরা থিমটা বলতে পারবো না, কিন্তু আমরা একটা নতুন জিনিস নিয়ে আসার চেষ্টা করছি। 56 বছর হয়েছে দুর্গাপুজো। দুর্গাপূজা পশ্চিমবাংলার আবেগ, আমাদেরও আবেগ। আর মোহাম্মদ আলী পার্ক কিছু নতুন করার চেষ্টা করছে। দর্শকদের দিয়ে এটাই আছে কি আপনারা সহযোগ করুন, আপনারা আসুন। এবার মোহাম্মদ আলী পার্কে আমরা কিছু নতুন দেখানোর চেষ্টা করছি, আপনারা আসলেই বুঝতে পারবেন কি নতুন মোহাম্মদ আলী পার্ক করতে যাচ্ছে।